নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, আপনার জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। আজ আমরা জীবনের সবচেয়ে বড় ভুল ধারণাটি নিয়ে আলোচনা করব, যেখানে আমরা জন্মকে গুরুত্ব দিই, কিন্তু ভুলে যাই কর্মের শক্তিকে। এই ভুল ধারণাই আমাদের জীবনের পথে বারবার বাধা সৃষ্টি করে। আমরা জন্ম নিয়ে অহংকার করি অথবা হীনমন্যতায় ভুগি, কিন্তু আমাদের মনোযোগ থাকা উচিত ছিল আমাদের কর্মের উপর। আমাদের আজকের আলোচনা সেই বিখ্যাত উক্তিটিকে ঘিরে, আপনার জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। কেন এই উক্তিটি আধ্যাত্মিক পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র? এই কথাটির গভীরে লুকিয়ে আছে মায়া ও অমরত্বের চাবিকাঠি। জন্মের গুরুত্ব কতটুকু? আসলে আমাদের এই পৃথিবীতে জন্ম কোনো আকস্মিক ঘটনা নয়। এটি আমাদের পূর্বের সমস্ত সঞ্চিত কর্মের ফলস্বরূপ আসে, যা প্রারব্ধ নামে পরিচিত। জন্ম হল ঈশ্বরের একটি ব্যবস্থা মাত্র। এটি আমাদের বর্তমান চেতনার সম্পূর্ণ পরিচয় দিতে পারে না। জন্ম নিয়ে অহংকার করা বা নিজেকে ছোট ভাবা, দুটোই মায়ার বাঁধন ছাড়া আর কিছু নয়। মায়ার প্রভাবে আমরা ভুলে যাই যে এই দেহ ক্ষণস্থায়ী আর আত্মা চিরন্তন। জন্ম আমাদের হাতে নেই, এটি আমাদের পূর্ব জীবনের ফল। কিন্তু আমরা এই ক্ষণস্থায়ী জন্মকে এত গুরুত্ব দিই যে চিরন্তন আত্মা এবং তার আসল যাত্রাকে ভুলে যাই। গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলছেন, তিন প্রকার গুণের প্রভাবে মানুষ তার কৃতকর্মের ফলস্বরূপ বিভিন্ন স্থানে জন্ম নেয়। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের 18 নং শ্লোকের মূল ভাব, এর অর্থ, আপনার বর্তমান স্থান, পরিস্থিতি বা পরিবেশ, এসবই আপনার পূর্বের কাজের একটি প্রতিফলন মাত্র, কিন্তু আপনার আসল বা চূড়ান্ত পরিচয় নয়। তাই এই প্রতিফলন নিয়ে সময় নষ্ট না করে মূল সত্তার দিকে মনোযোগ দেওয়া উচিত। অতএব জন্ম দিয়ে কোনো মানুষকে বিচার করা ভুল। জন্ম নয়, আপনার কর্মই আপনার আসল পরিচয় এবং আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। এটিই আত্মার মর্যাদা। পৃথিবীতে অনেক মহাত্মা আছেন যারা তথাকথিত সাধারণ পরিবারে জন্মেও নিজেদের নিঃস্বার্থ কর্মের দ্বারা ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন এবং পূজনীয় হয়েছেন। এর বিপরীতে অনেকে উচ্চ পদে থেকেও কর্মদোষে সমালোচিত হয়েছেন। কর্ম কি এবং কর্ম কেন ভালো হওয়া প্রয়োজন? কর্ম মানে কেবল শারীরিক পরিশ্রম নয়। আমাদের আধ্যাত্মিক শাস্ত্র অনুসারে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য এবং প্রতিটি কাজ, এ সবই হল কর্ম। কর্ম হল চেতনার বহিঃপ্রকাশ এবং জীবনের গতিশীলতা। এই কর্মের সূক্ষ্ম প্রভাব আমাদের মন এবং আত্মার ওপর পড়ে, এবং এই কর্ম করা থেকে কোনো জীবের নিস্তার নেই। আমরা চাইলেও কর্ম না করে এক মুহূর্ত থাকতে পারি না, কারণ আমাদের প্রকৃতিই আমাদের কাজ করতে বাধ্য করে। যেমন গীতায় বলা হয়েছে, কোনো মানুষই মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতির গুণসমূহ দ্বারা চালিত হয়ে প্রত্যেকেই কর্ম করতে বাধ্য হয়। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 5 নং শ্লোক এই সত্য মেনে নেওয়া জরুরি। কর্ম করা আমাদের প্রকৃতি, তাই আমাদের সেই কর্মের মান নিয়ে সচেতন থাকতে হবে।
আমাদের কর্ম প্রধানত তিন প্রকার: সকাম, বিকর্ম ও অকর্ম। এই বিভেদটি বুঝতে পারলেই আমরা ভালো কর্মের পথ চিনতে পারব। সকাম কর্ম হল ফলের আশা রেখে কাজ করা। আমি এই কাজটি করব কারণ আমি লাভবান হতে চাই, আমি স্বীকৃতি পেতে চাই। এই মানসিকতা আমাদের অহংকারকে বাড়িয়ে তোলে এবং আমাদেরকে বারবার জন্ম মৃত্যুর চক্রে ফিরিয়ে আনে। বিকর্ম হল শাস্ত্রনিষিদ্ধ বা নীতিবিরোধী কাজ। এটি শুধু এই জীবনে নয়, পরবর্তী জীবনেও আমাদের জন্য নিশ্চিতভাবে দুঃখ এবং ভোগান্তি ডেকে আনে। ভালো কর্ম বা অকর্ম কি? এটি হল কর্মের ফলের আশা ত্যাগ করে কেবলমাত্র কর্তব্য পালন করা। এই নিষ্কাম কর্মই সেই কৌশল যা আপনাকে কর্মের ফলস্বরূপ বন্ধন থেকে মুক্তি দেয়। আপনার কাজকে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। এটি আপনার মনের আসক্তিকে কমিয়ে দেয় এবং এটাই নিষ্কাম কর্মের সার কথা। কাজ করার সময় নিজের মনকে বলুন, আমি কেবল আমার কর্তব্য পালন করছি, ফল আমার নয়। ফল যা আসবে তা তার ইচ্ছা। এই অভ্যাস আপনার মনকে শান্ত করবে এবং আপনার কর্মকে শুদ্ধ করবে। নিষ্কাম কর্মের ফল। নিষ্কাম কর্মই হল কর্মবন্ধন থেকে মুক্তির একমাত্র উপায়, যা আত্মাকে মায়ার জাল থেকে মুক্ত করে অমরত্বের দিকে নিয়ে যায়। কর্মফলের প্রতি আসক্তি না থাকলে সেই কর্ম আমাদের বন্ধন সৃষ্টি করতে পারে না। নিষ্কাম কর্মের অপরিহার্যতা, এই পথ কেন এত জরুরি, তা গীতায় ভগবান স্পষ্ট করে দিয়েছেন। অসক্ত হয়ে সর্বদা কর্তব্য কর্মের অনুষ্ঠান করো, কারণ আসক্তিশূন্য হয়ে কর্ম করলে মানুষ মোক্ষ লাভ করে। শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ১৯ নং শ্লোক। মোক্ষ লাভ এটিই প্রমাণ করে যে জন্ম নয়, আপনার কর্ম ভালো হলেই তার ফল হয় চিরন্তন শান্তি এবং মুক্তি। কিভাবে কর্মকে সবসময় ভালো রাখা যায়? এর জন্য প্রথম শর্ত হল আসক্তি ত্যাগ করা। আসক্তি হল বন্ধনের মূল কারণ। এটিই মায়ার বাঁধন। যখনই আপনি কর্মের ফলের প্রতি আসক্ত হন, তখনই মন চঞ্চল হয় এবং সেই কর্মের ফল খারাপ হয়, যা আপনাকে আরও বন্ধনে জড়িয়ে ফেলে। আপনার কর্মকে একটি যজ্ঞ বা পূজার মতো করে দেখুন, যা শুধুমাত্র ভগবানের সেবার জন্য নিবেদন করা হচ্ছে। এই যজ্ঞের মূল উদ্দেশ্য হল শুদ্ধি লাভ করা। যখন আমরা কোনো কাজেই নিবেদনের ভাব নিয়ে করি, তখন সেই কর্মের কোনো নেতিবাচক ফল আমাদের স্পর্শ করে না। এই দৃষ্টিকোণ থেকে কাজ করলে আপনি কর্মফল থেকে মুক্ত থাকতে পারবেন। জাগতিক জীবনে এই সূত্রটি কিভাবে ব্যবহার করবেন? চলুন কয়েকটি উদাহরণ দেখি। একজন ব্যবসায়ীর জন্য ভালো কর্ম হল নীতি ও ধর্ম মেনে সততার সাথে ব্যবসা করা এবং লাভের লোভকে নিয়ন্ত্রণ করা। তিনি তার সৎ ব্যবসায়িক প্রচেষ্টাকেই সেবা হিসেবে দেখতে পারেন। একজন ছাত্রের জন্য ভালো কর্ম হল ফলের চিন্তা না করে মন দিয়ে জ্ঞান অর্জন করা এবং মনোযোগ দিয়ে নিজের কর্তব্য পালন করা। তার ফল নির্ভর করে প্রকৃতির উপর, কিন্তু তার প্রচেষ্টা নির্ভর করে তার চেতনার উপর।
গৃহস্থ জীবনে আপনার প্রতিটি দায়িত্ব, পরিবারকে সেবা করা, সমাজের প্রতি কর্তব্য পালন করা, সবই নিষ্কামভাবে করলে তা ভালো কর্ম হয়ে ওঠে। সবচেয়ে বড় সূত্র, আপনার মনকে স্থিতধী এবং শান্ত রাখুন, যাতে চঞ্চলতা আপনার কর্মকে প্রভাবিত না করে। কর্ম করার আগে নিজেকে প্রশ্ন করুন, এই কর্মটি কি আমাকে ভগবানের দিকে নিয়ে যাচ্ছে, নাকি মায়ার দিকে? আপনার কর্মের ফলেই আপনার এই জন্মের শান্তি এবং আপনার অমরত্বের পথে যাত্রা দুটোই নির্ধারিত হবে। এই সত্যটি ভুলে যাবেন না। তাই আজ থেকে জন্ম নিয়ে চিন্তা করা ছেড়ে দিন এবং আপনার কর্মের মান উন্নত করুন। বরং আপনার প্রতিটি চিন্তা, কথা ও কাজকে নিষ্কামভাবে ভগবানের সেবায় নিয়োজিত করার প্রতিজ্ঞা করুন। সর্বোচ্চ শরণাগতির উপদেশ। সবশেষে, এই পুরো প্রক্রিয়াটির সাফল্য নির্ভর করে আপনার চূড়ান্ত আশ্রয়ের উপর। আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি যেন ভগবানের আশ্রয় কখনোই না ছাড়েন, এটিই সমস্ত কর্মের ফলকে চূড়ান্তভাবে শুদ্ধ করে দেয়। চূড়ান্ত উপদেশ: সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। শ্রীমদ্ভগবদ্গীতার 18 অধ্যায়ের 66 নং শ্লোক। এই চরম শরণাগতিই আপনার কর্মকে চিরতরে মুক্ত করে দেয় এবং আপনার কর্মকে ভালো করার সবচেয়ে বড় সূত্র। যদি আজকের আলোচনাটি আপনার মনকে স্পর্শ করে থাকে, তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে Krishna Talks বাংলা এর সাথে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ।